পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। তিনি হচ্ছে অবিবাহিত এবং আমাদের পাত্রী কিন্তু পর্দা করেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন এবং বর্তমানে তিনি হাসনাবাদ কেরানীগঞ্জে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা হচ্ছে 258234। আবার বলছি 258234। আমাদের পাত্রীর নাম দৃষ্টি আক্তার, তার বয়স 24 বছর এবং উচ্চতা 5 ফিট। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি হচ্ছে অবিবাহিত এবং আমাদের পাত্রী কিন্তু পর্দা করেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে শিক্ষকতা পেশায় নিয়োজিত আছেন এবং বর্তমানে তিনি হাসনাবাদ কেরানীগঞ্জে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ এবং গায়ের রং হচ্ছে হলুদ ফর্সা। আমাদের পাত্রী জানিয়েছেন তার শখ এবং আগ্রহ হচ্ছে ছবি আঁকা। তার পছন্দের খাবার হচ্ছে ফাস্টফুড এবং তিনি জানিয়েছেন তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন, পরিবারে আছেন তার একজন ভাই, একজন বোন। তার স্থায়ী এলাকা হচ্ছে মুন্সিগঞ্জ এবং বড় হয়েছেন তিনি বাবা মা ভাইয়ের সাথে ঢাকাতে অবস্থান করছেন এবং সেখানে বড় হয়েছেন। আমাদের পাত্রী জানিয়েছেন যে তিনি হচ্ছে যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 27-28 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 8 থেকে 5 ফিট 9-এর ভেতরে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত আছেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। আমাদের পাত্রী জানিয়েছেন যারা ব্যবসায়ী আছেন বা যারা প্রবাসী আছেন, যারা প্রবাসে বসবাস করছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং তিনি জানিয়েছেন যে মুন্সিগঞ্জ সহ সকল জেলার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে নোয়াখালী, বরিশাল, চট্টগ্রামের যারা পাত্র আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব করবেন না, কারণ পাত্রী নোয়াখালী, বরিশাল এবং চট্টগ্রামের পাত্রদের প্রস্তাব গ্রহণ করবেন না। আমাদের পাত্রীর সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের অ্যাপসটাতে লগ ইন করলে পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। আর যদি আপনি কোনো প্রবলেম ফেস করে থাকেন আমাদের অ্যাপস ইউজ করতে বা রেজিস্ট্রেশন করতে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে কল করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। যে কোনো একটি নাম্বারে কল করলে আমাদের যে অ্যাভেলেবেল এজেন্ট আপু থাকবে সে আপনাকে সহযোগিতা করবেন। আর আমাদের অ্যাপসটা ইনস্টল করার জন্য যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, আর যারা হচ্ছে আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে ইনস্টলটা করে নেবেন এবং একদম বেসিক কিছু ইনফরমেশন দিয়ে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। তারপর আপনি লগ ইন করলে সেখানে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পাত্রী বা পাত্র প্রস্তাব নিয়ে আবারও হাজির হব। ধন্যবাদ সবাইকে।